আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি মাংস রান্না করব। এখানে গরুর মাংস, মুরগির মাংস সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আমার ভিডিও আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকবেন। এখানে গরুর মাংস, মুরগির মাংস আজকে আমি মাটির চুলায় সব রান্না করব। আর মাটির চুলায় রান্না অনেক টেস্ট। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ ধুয়ে নিয়ে আমি মাংসের সাথে দিয়ে নিচ্ছি। তারপর আদা বাটা, রসুন বাটা, গুঁড়ামরিচ,
আস্তাগফিরুল্লাহ।
লবণ, হলুদ, জিরা বাটা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা, গোটা জিরা, লবঙ্গ, গোলমরিচ, সরিষার তেল। এখানে আমি আজকে সরিষার তেল দিয়ে গরুর মাংসটা রান্না করব। সরিষার তেল দিয়ে গরুর মাংস রান্না করলে টেস্ট বেশি হয়। আপনারা একদিন খেয়ে দেখবেন। এখানে আমি মাখাচ্ছি গরুর মাংসটা মশলার সাথে ভালোভাবে মাখাচ্ছি। হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করলে টেস্টটা বেশি হয়। তারপর আমি কষিয়ে রাখা মশলার সাথে মুরগির মাংস দিয়ে দিচ্ছি। মশলার সাথে ভালোভাবে মাংসটা আমি কষিয়ে নিব। কষানোর পর মাংসের কালারটা অনেক সুন্দর আসছে।
আর বিশেষ করে মাটির চুলায় মাংস বলেন সব রান্নায় অনেক টেস্ট হয়। আর এখানে গরুর মাংস দেখেন, গরুর মাংসটা আমি আবারও নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো এখানে মুরগির মাংস, মুগ ডাল ঘাঁটি, গরুর মাংস, সাদা পোলাও, সাদা ভাত, টমেটো, শসা, গাজর, লেবু। এখানে দই, মিষ্টি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।